জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা ফিরেছে প্রায় দশ বছর পরে। এই নতুন ভর্তি পরীক্ষার ব্যাপারে গুরুত্বপূর্ণ পাঁচটা এবং আরও একটা ছয়টা তোমাদেরকে তথ্য দিব, যে বিষয়গুলো সকল শিক্ষার্থীদের জানা উচিত। আমি মোবাইলে লিখে রেখেছি, আমি তোমাদেরকে একটা একটা করে এক্সপ্লেন করছি, মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। জাতীয় বিশ্ববিদ্যালয় তারা তাদের ভর্তি পরীক্ষার প্রসেসে দেখা যায় যেহেতু দশ বছর পরে শুরু করেছে এবং তোমরাও কখনো ভর্তি পরীক্ষা দেওনি, সো যার কারণে বিষয়গুলো তোমাদের কাছে নতুন মনে হতেই পারে, যার কারণে তোমাদের জানা উচিত বলে আমি মনে করি, তাই কথাগুলো বলা। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো না, করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখো। আর নিয়মিত অনার্সের সব আপডেটগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকো, আমাদের অনার্স ইনফরমেশন চ্যানেলটা যুক্ত থাকো। নিয়মিত আমরা সেখানে ছোটোখাটো সব ভিডিও কিন্তু দিয়ে থাকি। তো আর অবশ্যই একটা করে লাইক দিয়ে রাখবা, কারণ লাইকটা ইম্পর্টেন্ট, বেশি করে মানুষের কাছে এই ভিডিওটা চলে যাবে তোমার একটা লাইকের মাধ্যমে। সো প্রথমত আমি যে আমি এখানে আবার বলছি, তোমার প্রায় ছয়টা পয়েন্টই অনেক ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে একদম লাস্ট পয়েন্ট পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথম পয়েন্ট আমি তোমাকে এডমিট কার্ড প্রসঙ্গে বলি। তোমরা যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে করা নিয়ে কনফিউজ আছো, তাদেরকে বলতেছি এটা নিয়ে কোনো কনফিউজের কিছু নেই। ভর্তির সাত দিন আগ থেকে তোমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। এবং বলে রাখতে চাই, এডমিট কার্ডে কিন্তু তোমাদের তোমাদের কিন্তু অবশ্যই একটা ইউজার আইডি, অ্যাপ্লিকেশন আইডি দিয়েছে, পাসওয়ার্ড দিয়েছে, ওইটা দিয়ে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। সো এটা অবশ্যই সাবধানে সবাই রাখো। অনেকে বলতেছো ভাই ওটা আমি ভুলে গেছি, আবার অনেকে দেখা যায় যে ওটা একদম ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় অ্যাপ্লিকেশন কপি দিয়ে দিচ্ছ, যেখানে এডমিট কার্ড এবং হচ্ছে এডমিট কার্ডে অ্যাপ্লিকেশন আইডি আর পাসওয়ার্ড দেখা যাচ্ছে। এই জিনিসটা করো না, ওটা কিন্তু তোমার খুবই গুরুতর ব্যক্তিগত তথ্য, এটা সব জায়গায় শেয়ার করো না। দুই নম্বর পয়েন্টে কথা বলবো পরীক্ষা কেন্দ্র নিয়ে। অনেক শিক্ষার্থী অনেক টেনশনে রয়েছে। পরীক্ষা কেন্দ্রের ব্যাপারটি জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি বিষয়টাতে জানাবে, বাট নর্মালি যতটুকু মনে হচ্ছে পরীক্ষা কেন্দ্র তোমরা অবশ্যই এডমিট কার্ডে তোমরা পরীক্ষা কেন্দ্র দেখতে পারবা, তবে নিজ নিজ জেলায় ভর্তি পরীক্ষা আয়োজন করার কথা বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন সেটা তারা কীভাবে কী নিবে সেটা দেখা যাবে, বাট গেস চৌষট্টি জেলায় ভর্তি পরীক্ষা আয়োজন করার পরিকল্পনা তাদের। এবং ভর্তি পরীক্ষার ব্যাপারটা যদি একটু দূরে কোথাও হয়, চেষ্টা করবে একটু খোঁজখবর রাখা যে কোথায় ভর্তি পরীক্ষা হচ্ছে বা সামথিং সব কিছু। আর তিন নম্বর যে ব্যাপারটা সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। অনেকে বলতে পারবে পরীক্ষার মধ্যে আবার রেজিস্ট্রেশন কার্ড কিসের? শোনো, তোমাদের ভর্তি পরীক্ষা অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। তোমরা কি সেটা জানো? তোমাদের কিন্তু এডমিট কার্ডের সাথে রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে এইচএসসির উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। যদি তুমি রেজিস্ট্রেশন কার্ড না নাও, দেন তোমাকে কিন্তু পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দিবে না। সো অফকোর্স তোমরা কিন্তু রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যাবে, তোমাদের এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড তোমরা নিয়ে যাবা। এবং এই পয়েন্টে আমি একটু ক্যালকুলেটর ব্যবহার নিয়েও বলে রাখি, তোমাদেরকে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করার অনুমতি দিয়েছে, তবে সেটা নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর, যেমন তোমরা এসএসসিতে বিক্রি তোমরা হচ্ছে যে ব্যবহার করেছো সেগুলো। এছাড়া তোমরা অন্য কোনো ইলেকট্রিক ডিভাইস নিয়ে যেতে পারবা না, লাইক কম মোবাইল বা হেডফোন বা এরকম কোনো কিছু নিয়ে যেতে পারবে না, অনলি ক্যালকুলেটর অ্যালাউ করবে তারা। চার নম্বর যে পয়েন্টে কথা বলবো, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে পরীক্ষার সময় এবং হচ্ছে শুরু শেষ। মনে রাখবা, ভর্তি পরীক্ষা হবে তিন মে দুই হাজার পঁচিশ তারিখে, আর এডমিট কার্ড ডাউনলোড শুরু হবে পঁচিশ এপ্রিল থেকে। পঁচিশ এপ্রিল বা ছাব্বিশ এপ্রিল থেকে তোমাদের এডমিট কার্ড ডাউনলোড শুরু হচ্ছে। সেই জায়গায় তিন মে থেকে ভর্তি পরীক্ষা শুরু হবে। এখন এই ভর্তি পরীক্ষার পয়েন্ট একটু মনে করো যে ভর্তি পরীক্ষা যেদিন হবে সেদিনকে তোমাদেরকে বেশ কিছু সময় দিকে খেয়াল রাখতে হবে। ভর্তি পরীক্ষা শুরু হবে সকাল এগারোটায়, শেষ হবে দুপুর বারোটায়, মানে এক ঘন্টা ভর্তি পরীক্ষা হবে। তবে তোমাকে এখানে বলে দিয়েছে যে প্রবেশপত্র সহ দশটা তিরিশ মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। যেভাবে তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো সেভাবে একটা কলেজে তোমাকে যেতে বলবে, সেখানে গিয়ে তুমি ভর্তি পরীক্ষা দিবা এবং এখানে কিন্তু তোমাকে অবশ্যই দশটা তিরিশের মধ্যে সেই কলেজে উপস্থিত থাকার কথা জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তিতে জানিয়েছে। সো দশটা তিরিশে তোমাকে যেতে হবে, কারণ তোমাকে কিন্তু চেকিং করবে, তোমার কিন্তু ওএমআর ফর্ম পূরণ করতে হবে, যাবতীয় অনেক কাজ আছে। সো এক্ষেত্রে তোমাকে কিন্তু সেখানে দশটা তিরিশেই অ্যাটেন্ডেন্স দিতে হবে এবং চেষ্টা করবা দশটা বা সাড়ে নটার দিকে সেখানে উপস্থিত থাকার। যারা দূরে আছে তারা একটু সেভাবেই ট্রাই করবে, এমনকি যারা দেখা যায় যে এক শহর থেকে অন্য শহরে গিয়ে পরীক্ষা দিবা তারাও চেষ্টা করবে একটু আগে ভাগে যাওয়ার। চার নম্বর পাঁচ নম্বর যে পয়েন্ট আমরা কথা বলবো, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে তোমাদের পাস মার্ক। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গ্রুপ সাবজেক্ট চারটাতে একশো মার্কের পরীক্ষায় পঁয়ত্রিশ পাস। তবে যেমন এখানে সৃজনশীল আলাদা পাস, বহু নির্বাচনী আলাদা পাস, ব্যবহারিক আলাদা পাস, এরকম তিন চারটা পার্ট ছিল আগে তোমাদের, এবার আর তা না, বা মানে এখানে তা নয়, এখানে ডিরেক্টলি একশো মার্কের মধ্যে তুমি যদি কোনো থার্টি ফাইভ মার্ক পাও, পঁয়ত্রিশ পাও, তুমি পাস করবা এবং তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো জায়গায় ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করছো, সেটা সরকারি প্রাইভেট যেটাই হোক না কেন। এবং এখানে কোনো পরীক্ষায় একশো মার্কের মধ্যে কোনো নেগেটিভ মার্কিং নাই। I mean যদি তোমার নাম্বার মানে তুমি যদি ভুল উত্তর দাও তাহলে সেটা নাম্বার কাটবে না, ওইটা ওইরকমই থাকবে। ভুল উত্তর হয়েছে ওই এক নম্বর তুমি পাচ্ছ না, কিন্তু যদি ভুল উত্তর হয় সেক্ষেত্রে তোমার এক নম্বর কাটছে না, মানে কোনো মাইনাস হবে না। যেমন মেডিকেল আমরা কিন্তু মাইনাস দেখি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাইনাস আছে, সেক্ষেত্রে তোমার দেখা যায় একশো এক মার্ক একটা যদি প্রশ্ন না হয় তাহলে কিন্তু minus twenty two point five হয়। আবার যদি দেখা যায় যদি তোমার দুইটা মাইনাস হয় তখন minus point five zero minus হয়ে যায়, ঠিক আছে। যদি তোমার চারটা ভুল যায় তখন এক মার্ক কাটা যায়, এরকমের কোনো সুযোগ নেই। দেন এখানে একটা ব্যাপার হচ্ছে রেজাল্ট পাবলিশ নিয়ে কথা বলি। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির রেজাল্ট প্রকাশ করবে মেবি দুই তিন দিনের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবা। এবং তোমাদের এখানে রেজাল্ট প্রকাশের ব্যাপারটা এটি ওইরকমের ঢালাওভাবে দেখাবে না, তোমাদের মেধা তালিকা প্রকাশ করবে, কলেজগুলো তোমাকে নিবে কিনা মেধা তালিকার মাধ্যমে সে বিষয়গুলো একসাথে তোমরা দেখতে পারবা। বাট রেজাল্টের বিষয় নিয়ে আমরা পরবর্তী তোমাদেরকে জানাবো যে কীভাবে তারা রেজাল্ট পাবলিশ করতে যাচ্ছে। বাট ভর্তি বিজ্ঞপ্তিতে রেজাল্ট নিয়ে কথা বলেনি তাই খুব বেশি বলছি না, বাট রেজাল্ট তিন চার দিনের মধ্যে তোমরা পেয়ে যাবা, এর বেশি সময় লাগবে না। তবে যদি শিক্ষার্থীর সংখ্যা বেশি হয় তাহলে একটু বেশি সময় আরও লাগতে পারে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।